আমরা শান্তিপূর্ণভাবেই মা বোনদের মাঝে দাঁড়িপাল্লা প্রতীকের ভোট চাচ্ছিলাম। তো এমন অবস্থায় অতর্কিত বিএনপির 10 থেকে 15 জন মতো ব্যক্তি আমাদের উপর হামলা করে এবং হামলা করে আমাদের উপরে যথেষ্ট গালিগালাজ এবং অপমানকর কথাবার্তা বলে এবং এক পর্যায়ে আমার মোবাইলটা ওখান থেকে কেড়ে নেয়, জোরপূর্বকভাবে মোবাইল কেড়ে নেয় এবং মোবাইলটা একেবারে আছাড় মেরে ভেঙে ফেলে এবং একবার না একাধিকবার মোবাইলে আছাড় মারে। তারপরও আমি বারবার অনুরোধ করেছিলাম আমার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা সেটা দেয়নি। এবং আরেকজন বোনের কাছ থেকে তার ব্যাগটা কেড়ে নেয় এবং সেটাও রাস্তার উপরে আছাড় মেরে ফেলে দেয় এবং তারপরে বেশ কিছু নির্যাতন করে এবং আরেকজন বোনেরও বেশ ধাক্কা ধাক্কি দেয় এবং একজন বোন আমাদের মারাত্মকভাবে অসুস্থ, সে অসুস্থতার জন্য আসতে পারেনি। এবং এটা আরও বলার বিষয় যে আমি রোজা অবস্থায় ছিলাম, তারপরও আমাদের উপরে এরকম নির্যাতন করা হয়েছে। ঠিক কথা। তো এরপরে আমাদের উপর বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছে যে যদি আমরা কোথাও ভোট চাইতে যাই তাহলে আমাদেরকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। এবং স্থানীয় আমাদের ওখানে যে বোনেরা আছে সেই বোনেরা যেন কোনোভাবেই বাড়ি থেকে নির্বাচনের আগ পর্যন্ত বের হতে না পারে সেজন্য তাদের উপরে হুমকি দিয়েছে এবং অকথ্য ভাষায় আমাদের উপর গালিগালাজ করা হয়েছে। তো এই ঘটনা থেকে আমার কাছে কিছু প্রশ্ন মনে হয়েছে যে আজকে আমরা জুলাই আন্দোলনের পরে যে একটা স্বাধীন Bangladesh দেখতে চেয়েছিলাম, আমরা দেখতে চেয়েছিলাম যে আমাদের দেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রশ্ন যে একজন নাগরিক কি ভোট চাইতে পারবে না এবং ভোট চাওয়া তাহলে কি অপরাধ এবং সংবিধান স্বীকৃত নয়? নারীরা রাজনীতি করলে তাদের উপর হামলা কি বৈধ হয়ে যাবে? যদি আজ ভোট চাওয়া অপরাধে নারীদের উপর হামলা হয় তাহলে আগামী দিনে এই দেশের গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়াবে? আইনি ও নৈতিক অবস্থান থেকে আমরা দৃঢ়ভাবে এটা বলতে চাই, এই হামলা সম্পূর্ণ অবৈধ ও ফৌজদারি অপরাধ। এটি নারী নির্যাতন আইনের সুস্পষ্ট লঙ্ঘন, শান্তিপূর্ণ রাজনৈতিক কার্যক্রমে বাধা দেয়া সংবিধান পরিপন্থী।
এ ধরনের কর্মকাণ্ড প্রমাণ করে যে কিছু মহল সহিংসতার মাধ্যমে ভয়ের রাজনীতি কায়েম করতে চায়। আমাদের সুস্পষ্ট দাবি, এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি। ঘটনার সাথে জড়িত যুবদলের নেতা আরাফাত রহমান কল্লোল ও সবুজ আহনাফ সহ সকল দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ঘটনার একটি নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্ত পরিচালনা করতে হবে। দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে যেন কোনো নারী রাজনৈতিক কর্মী ভোট চাইতে গিয়ে হেনস্থার শিকার না হয় সে ব্যাপারে প্রশাসনিক নিশ্চয়তা দিতে হবে। নির্বাচনী পরিবেশকে সহিংসমুক্ত ও নিরাপদ করার জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান। আমরা প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে স্মরণ করে দিতে চাই, আমাদের দায়িত্ব কোনো দল বা ব্যক্তিকে রক্ষা করা নয়, বরং আইন ও নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। আর যদি এই ঘটনার সঠিক বিচার না হয় তাহলে আগামী দিনে এমন ঘটনা আরো বাড়বে, যা দেশ ও গণতন্ত্রের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। আমাদের অবস্থান, অঙ্গীকার আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, জামাত ইসলামী শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাস করে। আমরা সহিংসতা রাজনীতি করি না, সহিংসতাকে প্রশ্রয় দিই না। কিন্তু নারীর সম্মান ও ভোটাধিকার গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। প্রয়োজনে আমরা আইনি ও গণতান্ত্রিক আন্দোলনের পথ বেছে নেব। পরিশেষে আমরা আবারও এই বর্বর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত বিচার ও দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। নারীর উপর হামলা বন্ধ করতে হবে এবং ভোটাধিকার রক্ষা করতে হবে। এবং আমার কাছে আরো কিছু যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে যাদের হাতে আমাদের নারীরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, এবং যদি তাদের কাছে ক্ষমতা যায় তাহলে কোনো নারী নিরাপদে থাকতে পারবে না, যেখানে Bangladesh এর অর্ধেক জনশক্তি হচ্ছে নারী। দেশবাসীকে আমি আহ্বান করতে চাই এবং সকলকে এটা জানাতে চাই যে এই বর্বর ও অমানবিক ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যেখানে অন্যরা ভোট চাইতে গেলে আমাদের নারীদেরকে পর্যন্ত অপমান করে ও লাঞ্ছনার শিকার হতে হয়, সেখানে আমরা কিভাবে আশা করতে পারি আমাদের এই ভোটার অধিকার নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই বিষয়ে কি জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে আপনারা কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
জি, আমরা এই যে অভিযোগ দিচ্ছি, রিসিপ্ট।
জি, আমরা অভিযোগ রিসিভ কপি আছে, আমরা তো অবশ্যই এখানে আমরা ইউএনের সাথে যোগাযোগ করেছি, থানার সাথেও যোগাযোগ করেছি এবং রিটার্নিং অফিসারের কাছে লিখিত আমরা ঘটনা সেখানে আমরা দিয়েছি এবং এখানে ইউএনও মহোদয় এবং থানা সেখানে খুবই শীঘ্র, আমি বলবো যে কোনো দেরি হয় নাই, ওনারা যথাশীঘ্র সম্ভব সেখানে ওনারা ওনাদের আইন শৃঙ্খলা রক্ষা করে ভাইদেরকে পাঠিয়েছেন এবং ওনারা কাজ করছেন। ওখানে আমরা বলবো এখানে কোনো দেরি হয়নি। এখানে দুইটা জিনিস, একটা হলো যে আমরা একই কথা দুইবার তিনবার বলে ফেলেছি, আমি রিপিট করব না, কিন্তু এখানে আমাদের নারীদের বোনদের উপরে এখানে আজকে আক্রমণ হয়েছে, এটা আমাদের ভাইরাও সেখানে আক্রান্ত হতে পারেন। এখানে সবাই আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাচ্ছি এবং আইনের প্রতি আমরা সম্পূর্ণ শ্রদ্ধাশীল। তাই কোনো রকম নির্বাচন বিধিমালা লঙ্ঘন যেই করুক না কেন, অবশ্যই নারীদের প্রতি সেটা আরো বেশি এখানে সংবেদনশীল, কিন্তু সেখানে নারী পুরুষ বৃদ্ধ কারো উপরেই তো এটা এ ধরনের আচরণ এটা তো হওয়া আমাদের মনে হয় কেউ কারোই কাম্য নয়।